আজকে চলে এলাম তোমাদের কাছে কচি কাচাদের সরস্বতী পুজোর অঞ্জলি দেওয়ার একটি ভিডিও নিয়ে। শুভ সকাল বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। তো সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে দেখছো সকলে খুব ভালো আছো। তো যেহেতু এবার সরস্বতী পুজোটা দুদিন ধরে পড়েছে, রবিবার আর সোমবার, তাই স্কুলের ম্যাডামরা বাচ্চাদের কথা ভেবে রবিবার দিন পুজোটা করা করেছে স্কুলে। তোমাদের সাথে কথা বলতে বলতে চলেও এসেছি স্কুলে। তো চলো তোমাদের শোনাই কিভাবে বাচ্চারা অঞ্জলি দিচ্ছে।
নম নিত্যং ভদ্রকাল্য নম নম বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি আয়ুধ বাহন সহিতায় শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। থালায় ফুল
নমো দাও, নমো দাও, নমো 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 মা সরস্বতী।
সবার হলো। বিদ্যে কমললোচনে বিশ্বরূপে
বিশ্বরূপে।
বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ব্যাস, এবার সব বাইরে।
তো চলুন, বাচ্চাদের অঞ্জলি দেওয়া এবার শেষ হলো। এবার সব দেখুন বসে আছে প্রসাদ খাওয়ার আশায়, কখন প্রসাদ দেবে। তো প্রসাদ খাওয়ার ভিডিওটা আমি আর করতে পারিনি, যেহেতু একটু এখানে প্রচুর বাচ্চা কাচ্চা ছিল, তাদের সাথেও সময় কাটাতে হবে, সেই জন্য তো ওদের সাথে একটু সময় কাটাই। এই যে সবাই ফটো তুলছিল, ফটো তুলে দিলাম। এই যে দেখুন, ওই যে ওই ঘরে হয়েছে পুজো, আর এই ঘরে সবাই অপেক্ষা করছে প্রসাদ খাওয়ার জন্য। তো প্রসাদ টসাদ খাওয়া দাওয়া করে আমরা চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে আর বললাম, বলেইছি আগেই যে ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারিনি। তো এসে একটু দেখছিলাম নিজেকে কেমন লাগে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যাবেন।